নমস্কার বন্ধুরা, Pachmisali Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি লাউয়ের ফেলে দেওয়া জিনিস দিয়ে দুরকম পদ। আসুন দেখি আমি কি কি রান্না করি। প্রথমে লাউয়ের যে বীজ ফেলে দিই আমরা, সেই বীজটা দিয়ে একটা পদ আমি রান্না করব। লাউয়ের বীজ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ পোস্ত। এবার এটাকে বেটে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর ওই লাউয়ের বীজটাকেও বেটে নিয়েছি। আমি কিন্তু শিলনোড়ায় বেটেছি। এদিকে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল আর অল্প একটু কালো জিরে। ফোড়নটা একটু ভাজা হলে তার মধ্যে দিয়ে দিলাম লাউয়ের বীজের বাটাটা। আমি শিলনোড়ায় বেটেছি, আপনারা যদি চান মিক্সিতেও বেটে নিতে পারেন। আর বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু হলুদ, পরিমাণ মতো লবণ আর খুব সামান্য চিনি। দিয়ে ভালো করে সব জিনিসগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে ভাজা ভাজা করব। জলটা শুকিয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে আর একটু শুকিয়ে নেব। খুব বেশি শুকানোর প্রয়োজন নেই। হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। লাউয়ের বীজ বাটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খুব দারুণ লাগে। এই যে লাউয়ের বীজ বাটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি লাউয়ের খোসা ভাজবো। লাউয়ের খোসা ভাজার জন্য লাউয়ের খোসাটাকে একটু মোটা করে কেটে নিয়েছি, তারপরে এরকম সরু সরু করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা জল। এবার খোসাগুলোকে দিয়ে দিলাম।
খোসাটাকে এবার সিদ্ধ করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লবণ আর অল্প চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। লবণ চিনিটা জলের মধ্যে দিয়ে দিলে খোসাটা জল জল লাগবে না খেতে। এখন ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেদ্ধ হয়ে গেছে, দেখুন লাউয়ের খোসাগুলো একদম টিপতে গলে যাচ্ছে। এবার এটাকে জল ঝরিয়ে নেব। জল ঝরিয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, একটা কাঁচা লঙ্কা। আমি এখানে একটা দিয়েছি, আপনারা বেশি ঝাল খেলে বেশি দিতে পারেন। আর দেব এক চামচ পোস্ত। দিয়ে এবার সিদ্ধ করে রাখা খোসাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়েচেড়ে সব মিশিয়ে নিচ্ছি যাতে ফোড়নের মশলাগুলো পুড়ে না যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প হলুদ আর দিচ্ছি খুব সামান্য চিনি। দিয়ে ভালো করে ভেজে নেব। যেহেতু নিরামিষ খাবার, ওই জন্য একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগবে। আমি ঢাকা দিয়ে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়ে ভেজে নিয়েছি। খোসাটা ভাজা হয়ে গেছে। এটাও গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। আপনারা এর মধ্যে চাইলে পেঁয়াজ কুচিও দিতে পারেন। আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে পরিবেশন করেছি। দেখুন কত সুন্দর হয়েছে। দুটো পদই কিন্তু নিরামিষ, একদম খেতে খুবই ভালো লাগে। আপনারাও এভাবে করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।